আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিপুবন শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালে এবারে ঈদ কালেকশনে ডিজাইনার গাউন আর গারারা ড্রেস আছে সেগুলো দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথমে আপনাদের গাউন ড্রেসগুলো দেখাবো, তারপর গারারা কালেকশন আছে, সকলেই থাকবেন ভিডিওর সাথে। সো প্রথম যে গাউনটা আপনাদের দেখাচ্ছি, এটা বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে স্টোনওয়ার্কের কাজ করা আছে আর পুরো বডিতে ছিটানো কাজ করা আপনারা দেখতেই পারছেন, নতুন মডেলে পাচ্ছেন। ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস স্টোনওয়ার্কের কাজ করা। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, হাতাটা ফুল স্লিভে থাকবে, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই গাউনটার ব্যাক সাইডেও কাজ করা আছে। এই যে দেখেন, ব্যাক সাইডেও কিন্তু আপনারা একই রকম কাজটা পাচ্ছেন। পিঠের পিছনটা দেখি ভাইয়া, সমানভাবে ধরেন। এই যে দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। সো এটার সাথে একটা চুড়িদার থাকবে, একটা ওড়না থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন, কালারগুলো দেখিয়ে দিব। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই টাইপের গাউনগুলো এবারে ঈদ কালেকশন আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিপুবন শোরুম থেকে পেয়ে যাবেন। যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে সরাসরি মার্কেটে চলে আসতে পারেন, সরাসরি আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস কত পড়বে ভাইয়া?
একত্রিশশো পঞ্চাশ,
আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার একশো টাকা। এগুলোর প্রাইস থাকবে তিন হাজার একশো টাকা, একত্রিশশো টাকা। সামনে পিছনে কাজ করা আছে। যারা এবারের ঈদ কালেকশনে নতুন ডিজাইনের গাউন নিতে চাচ্ছেন তারা কিন্তু এই গাউনগুলো ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিপুবন শোরুমে আসলে সরাসরি পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। যারা আসতে পারবে না তারা অনলাইনে ডেলিভারি পাবেন। প্রাইস পড়বে তিন হাজার একশো টাকা। সামনে পিছনে একই রকম কাজ করা পেয়ে যাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ বডিতে সিকোয়েন্সের কাজ করা। বিশেষ করে আপনারা যারা স্টোনওয়ার্ক ছাড়া পড়তে চান তারা কিন্তু এই গাউনটা নিতে পারেন। পুরো বডিতে সিকোয়েন্স আর সুতোর কাজ করা থাকবে আর টাসেল দেওয়া আছে, আপনারা দেখতেই পারছেন। এই গাউনটা কিন্তু এবারে ঈদ কালেকশনে নতুন মডেল আপনারা পাচ্ছেন। পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্যানেলটা কিন্তু হেভি লাক্সারি কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা স্টোনওয়ার্ক ছাড়া পড়তে চান সিকোয়েন্স কাজে তারা কিন্তু এই গাউনটা নিতে পারেন, নতুন কালেকশন আপনারা পাচ্ছেন। ব্যাক সাইডে ছিটানো কাজ করা, ওকে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যান্টটা এক কালারের চুড়িদার প্যান্ট পাবেন। আর একটা ওড়না আছে সিম্পলের মধ্যে, এই যে দেখেন। যারা একটু গর্জিয়াস কম পড়তে চান তারা কিন্তু সিকোয়েন্সের কাজ করে এই গাউনটা নিতে পারেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ থাকবে মিনিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
পঁয়ত্রিশশো,
আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। এই গাউনগুলোর প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। সামনে পিছনে দুই পাশেই সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রত্যেকটার সাথে একটা চুড়িদার থাকবে, একটা ওড়না থাকবে। প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। আর এই টাইপের সিকোয়েন্সের কাজ করা গাউনগুলো এবারে ঈদ কালেকশনে আপনারা কিন্তু ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা নিপুবন থেকে নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। এটা আপনার সেন্টার কাট গাউনের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন একেবারে কিন্তু ঈদের লেটেস্ট কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
আর আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, যেহেতু এগুলো আপনার ঈদের কালেকশনে নতুন মডেলে পাচ্ছেন। সো এটাও কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে স্টোনকে কাজ করা আপনারা দেখতেই পারছেন এবং দুই পাশে ছিটানো কাজ করা। আর এটার প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস থাকবে, দেখেন সম্পূর্ণ কিন্তু স্টোনকে কাজ করা, নিচের প্যানেলে কিন্তু স্টোনকে কাজ করা আছে। এটা ডাবল লেয়ার পার্টের মধ্যে পাচ্ছেন, উপরে একটা পার্ট, তারপর দেখেন নিচে কিন্তু আরেকটা পার্ট আছে, খুবই সুন্দর। দেখেন এগুলো আপনার সেন্টার কাট গাউনের মধ্যে পাচ্ছেন নতুন কালেকশনে। আর হাতাটা ছিটানো কাজ করা, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটা ব্যাক সাইডেও কাজ করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এবারে দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে যারা সেন্টার কাট গাউনের মধ্যে নিতে চান নতুন আপডেট মডেলে, তারা কিন্তু এই গাউনগুলো এখান থেকে পাবেন। আর এটার সাথে একটা চুড়িদার আছে, একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি। কালার থাকবে মোট তিনটা, আমি তিনটা কালারই আপনাদের দেখিয়ে দিব। যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে। ভাইয়া সোজাভাবে ধরেন, সোজাভাবে ধরেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক বড় কিন্তু। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
বত্রিশশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস থাকবে বত্রিশশো পঞ্চাশ টাকা। এই টাইপের সেন্টার গাউনগুলো আপনারা যদি নেন এগুলোর প্রাইস থাকবে বত্রিশশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু এবার ঈদের কালেকশন আপনারা পাচ্ছেন, খুব সুন্দর। কালার থাকবে তিনটা, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি নিতে পারবেন। আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে যদি আপনার মার্কেটে চলে আসেন সরাসরি ঈদের কালেকশনে এই সেন্টার কাট গাউনগুলো পেয়ে যাবেন নিপুবন শোরুম থেকে। ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় নিপুবন শোরুমে চলে আসবেন। প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের সেন্টার কাট গাউন দেখাচ্ছি। এটা ডিজাইনটা আলাদা, যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, যেহেতু এগুলো আপনারা এবারে ঈদ কালেকশনে পাচ্ছেন। এটা ডিজাইনটা দেখেন, বুকের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোনে কাজ করা। এটা আপনার সেন্টার কাট গাউনের মধ্যে পেয়ে যাচ্ছেন এবারে ঈদ কালেকশনে। এই যে দেখেন প্যানেলে সম্পূর্ণ স্টোনকে গর্জিয়াস কাজ করা আছে, খুব সুন্দর। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ছিটানো কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। বিশেষ করে আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে নতুন কালেকশনে পার্টি গাউন নিতে চাচ্ছেন বা ঈদে পরার জন্য, সো এই টাইপের গাউনগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা, আর সাথে কিন্তু একটা চুড়িদার থাকবে, একটা ওড়না থাকবে, দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন, আমি তিনটা কালারই আপনাদের দেখিয়ে দিব। আর এই টাইপের সেন্টার গাউন গাউনগুলোর প্রাইস পড়বে বত্রিশশো টাকা। এই গাউনগুলোর প্রাইস থাকবে বত্রিশশো টাকা। এবারে ঈদ কালেকশনে পাচ্ছেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এই টাইপের গাউনগুলো ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় নিপুবন শোরুমে আসলে সরাসরি আপনারা পেয়ে যাবেন। যারা আসবেন তারা অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন, তাহলে আপনারা কিন্তু খুব দ্রুত পেয়ে যাবেন। যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করবেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস থাকবে বত্রিশশো টাকা। প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা। প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের কালো কালারের মধ্যে একটা পার্টি গাউন দেখাচ্ছি। এটাও কিন্তু আপনারা এবারে ঈদের কালেকশনে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। এটা ব্ল্যাক কালারের মধ্যে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সিলভার সুতো আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, একেবারে ভরাট কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। আর প্রত্যেকটা গাউনে কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে, একটু দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন একেবারে পিঠের উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কিন্তু ছিটানো কাজ করা। এই যে দেখেন প্যানেলও কাজ করা আছে।
আর এগুলো প্রত্যেকটার সাথে একটা চুড়িদার থাকবে, একটা ওড়না থাকবে, দেখিয়ে দিচ্ছি। এবারে ঈদ কালেকশনে এই গাউনগুলো আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের ভরাট কাজ করা আছে পুরো বডিতে, নতুন কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা। যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসবেন, আসলে কিন্তু নিতে পারবেন এবারে ঈদ কালেকশনে। যারা আসতে পারবে না তারা অনলাইনে ডেলিভারি পাবেন। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
বত্রিশশো।
এগুলোর প্রাইস থাকবে বত্রিশশো টাকা, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস থাকবে বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। দেখেন অনেক সুন্দর। যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারিতে পাবেন। প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা। খুবই চমৎকার। এগুলো এবারের ঈদ কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। দেখেন অনেক সুন্দর। যারা সরাসরি আসতে চান তারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিপুবন শোরুমে আসলে পেয়ে যাবেন। প্রাইস পড়বে তিন হাজার দুশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপ। গাইস, এখন আমি আপনাদের একটা লাক্সারি পার্টি গারার ড্রেস দেখাবো। এই গারার ড্রেসটা কিন্তু এবারে দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট কালেকশনে আপনারা পেয়ে যাচ্ছেন নিপুবন থেকে। চাইলে এটা আপনারা যে কোনো বিয়ে শাদী প্রোগ্রাম বা পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারেন, অথবা ঈদ কালেকশনও আপনারা নিতে পারেন। খুবই চমৎকার। সো এটা আপনারা যেটা পাচ্ছেন আর কি গারার ড্রেসটার মধ্যে আপনারা দেখেন একেবারে কিন্তু উপর থেকে প্যানেল পর্যন্ত মিরর স্টোনে গর্জিয়াস কাজ করা আছে, সিলভার সুতোর কাজ করা, অনেক সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজের পাচ্ছেন এবং ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, একেবারে ইউনিক নতুন মডেলে পাচ্ছেন। হাতাটা ফুল স্লিভে থাকবে, হাতার কফলিনও কাজ করা থাকবে, দুই পাশেই কাজ করা। আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, খুব চমৎকার। এই যে দেখেন একেবারে আঁটুর উপর থেকে প্যানেল পর্যন্ত কিন্তু কাজ করা থাকবে, প্যানেল কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা, দেখেন মিরর স্টোনে। সো এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, সামনে এবং পিছনে দুই পাশে কিন্তু কাজ করা, আঁটুর উপরে কিন্তু খুব সুন্দরভাবে গ্লাস ওয়ার্কের কাজ করা আছে, অনেক চমৎকার নতুন কালেকশন।
Front side back side same.
সেটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এবারে ঈদ কালেকশন আপনারা পাচ্ছেন, প্লাস আপনারা যদি কোনো পার্টি ওর অনুষ্ঠানে পরার জন্য নিতে চান সেক্ষেত্রে আপনারা নিতে পারেন। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। বিশেষ করে আপনারা যারা ঘরে বসে অনলাইনে নতুন ডিজাইনের গারার ড্রেস নিতে চাচ্ছেন এবারে ঈদ কালেকশনে, এই গারার ড্রেসগুলো চাইলে এখান থেকে আপনারা নিতে পারবেন, মার্কেটে আসলে অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। এই গারার ড্রেসগুলোর প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটার সাথে একটা করে গারার প্যান্ট থাকবে, সামনে পিছনে কাজ করা, আর একটা ওড়না থাকবে, খুবই চমৎকার। এই গারার ড্রেসগুলোর প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। আর এই টাইপের গারার ড্রেসগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমাদের সাথে ছিল মোহাম্মদ রতন ভাই, উনি হচ্ছে এই দোকানের অনার। সো ওনার কাছ থেকে ড্রেসগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন মার্কেটে আসলে অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নিপুবন ফ্যাশন হাউস, তিন বাই চৌত্রিশ ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, ঢাকা। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।